আপনাকে যে প্রশ্নটা আপনারা করলেন, সেই উত্তরও আপনি দিলেন, সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি। কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি। এখন পর্যন্ত প্রায় তেরো হাজারের উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে। এখনও আপনি যেটা বললেন, কিছু ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে, একটু ক্রিয়েশনও হচ্ছে, আবার ফিলিং আপও হচ্ছে। তো সব জায়গায় আমরা চাকরি তো দিচ্ছি, কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না। আমরা কর্মসংস্থানেরও বিভিন্ন, আজকে গত পরশু দিন আমি গেলাম মুম্বাই, সেখানেও কিন্তু ইনভেস্টার্সদের সাথে কথা বলেছি। তারাও আমাদের ত্রিপুরার যেসব আমাদের রিসোর্সগুলো আছে ওনাদের সামনে তুলে ধরলাম। পর্যটন থেকে শুরু করে, এগ্রিকালচার থেকে শুরু করে, আমাদের এখানে হোটেল বিজনেস থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের কাছে আমরা রেখেছি। আগরের বিষয়ে কথা বলেছি, রাবারের বিষয়ে কথা বলেছি, বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে, ট্যুরিজমের বিভিন্ন সাইটগুলো সম্পর্কে আলোচনা। তারা কিন্তু বলছে, আমাদের ব্যাম্বো ইন্ডাস্ট্রির কথা বলেছে, আমাদের পলিসিগুলো আমরা বলেছি, ইনসেন্টিভস কীভাবে দেই, ইন্ডাস্ট্রিয়াল পলিসি আমাদের আছে, সমস্ত বিষয় নিয়ে ওনাদের সামনে আমি রেখেছি এবং মানুষ আসছে এখন। আর যেহেতু শান্তি সম্প্রতি ত্রিপুরাতে সমস্ত দেশের মধ্যে অনন্য সৃষ্টি করেছে, আমি বলবো যে ত্রিপুরাতে মানুষ তাই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন ত্রিপুরাকেই বেছে নিয়েছে এবং আসছে মানুষ। কাজে এখানেও কর্মসংস্থানের সুযোগ হবে। তো এটা তো করতেই হবে আমাদের, খালি চাকরি দিয়ে তো হবে না। এবং এন্টারপ্রেনারশিপও এখনকার স্টার্ট আপ থেকে আরম্ভ করে যুবক যুবতীরা ওর মধ্যে আসছে। এবং আমি আশা করি আগামী দিন ত্রিপুরাতে এই যে বেকার বেকার কথাটা বলে, সেই বেকার থাকবে না, অন্যদের চাকরি দেবে, এইরকম অবস্থা হবে।